বছরের দীর্ঘ এগারো মাস অপেক্ষার পর যখন রমজানের চাঁদ আকাশে উকি দেয়, তখন আমাদের হৃদয় এক আনন্দের ঢেউ বয়ে যায়। মনে হয় কোনো এক বহু প্রতীক্ষিত অতি সম্মানিত অতিথি যেন আমাদের দুয়ারে এসে হাজির হয়েছেন। আমরা ঘরবাড়ি সাজাই, বাজার করি, প্রস্তুতি নেই এই মহামান্বিত মেহমানকে স্বাগত জানানোর জন্য। কিন্তু কখনো কি এমন হয়, অতি আয়োজন বা অজ্ঞতার কারণে আমরা আমাদের এই মেহমানের সঠিক যত্ন নিতে পারি না? আমরা হয়তো তার জন্য ভোজের আয়োজন করি, কিন্তু তার সাথে বসে দুটো কথা বলার সময় পাই না। আমরা হয়তো তাকে পেয়ে আনন্দিত হই, কিন্তু তার আসার মূল উদ্দেশ্যটাই ভুলে যাই। রমজান মাসও ঠিক এমনই এক অতিথি। এই মাস আসে আমাদের জীবনকে বদলে দিতে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে, আমাদের রবের কাছাকাছি নিয়ে যেতে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা অনেকেই না জেনে বা অভ্যেসের বশবর্তী হয়ে এমন কিছু ভুল করে বসি যা এই মাসের আসল বরকত ও রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করে দেয়। মাস শেষে যখন ঈদের চাঁদ ওঠে, তখন আমাদের ঝুলিতে ক্লান্তি আর ক্ষুধা ছাড়া আর কিছুই জমা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনা কোনো বিচার সভা নয়, বরং এটি এক ভাইয়ের পক্ষ থেকে তার অন্য ভাই বোনদের জন্য একটি আন্তরিক স্মারক বা তাজকিরা। আজ আমরা রমজান মাসে এমন কিছু অসাধারণ কিন্তু মারাত্মক ভুল নিয়ে কথা বলবো, যা হয়তো আমরা অনেকেই করে থাকি। আমাদের উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং ভালোবাসার সাথে একে অপরকে শুধরে দেওয়া, যাতে আমাদের এই মহামূল্যবান অতিথি রমজান আমাদের উপর সন্তুষ্ট হয়ে ফিরে না যায়। আসুন আমরা আত্মজিজ্ঞাসার আয়নায় নিজেদেরকে দেখি এবং চেষ্টা করি এই ভুলগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে, যাতে মাস শেষে আফসোসের পরিবর্তে আমাদের হৃদয় যেন থাকে এক গভীর প্রশান্তি ও প্রাপ্তি। প্রথম ভুল, রমজানকে খাদ্য উৎসবে পরিণত করা। রমজান মাস সংযমের মাস, সহানুভূতির মাস, কিন্তু আমরা অনেকেই এই মাসটিকে এক বিশাল খাদ্য উৎসব বা ফুড ফেস্টিভ্যালে পরিণত করে ফেলি। আমাদের সমস্ত চিন্তাভাবনা যেন ইফতার ও সাহরিকে কেন্দ্র করে আবর্তিত হতে থাকে। ইফতারের টেবিলে দশ বিশ পদের খাবার না থাকলে যেন আমাদের ইফতারেই অপূর্ণ থেকে যায়। সেহরিতে এত বেশি খাওয়া হয় যে ফজর পরেই ঘুমাতে হয়, আর সেই ঘুম জোহর পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়। এর সমস্যা কোথায়? সমস্যা হলো এটি রোজার মূল উদ্দেশ্যর সম্পূর্ণ বিপরীত। রোজার উদ্দেশ্য হল পেটের ক্ষুধার মাধ্যমে আত্মার ক্ষুধা নিবারণ করা, গরিবের কষ্টকে উপলব্ধি করা এবং নিজের নফস বা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে শেখা। কিন্তু আমরা যখন খাবারের পেছনে এত সময়, অর্থ ও শ্রম ব্যয় করি, তখন ইবাদতের জন্য সময় ও শক্তি কোনোটি আর অবশিষ্ট থাকে না। সারাদিন উপবাসের পর সন্ধ্যায় এত ভোজন বিলাসিতা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার পরিবর্তে আরও বেশি ভোগী করে তোলে। আমরা ক্ষুধার্তের কষ্ট বোঝার পরিবর্তে নিজেদের ভোজন বিলাসিতায় মত্ত হয়ে যাই। করণীয়: খাবার দাবারের সরলতা ও পরিমিতি নিয়ে আসা। ইফতারে কয়েকটি খেজুর আর পানি দিয়ে রোজা খুলে মাগরিবের নামাজ আদায় করুন। এরপর পরিমিত আহার করুন। সাহারিতেও এমন খাবার খান যা স্বাস্থ্যকর এবং আপনাকে সারাদিনের শক্তি যোগাবে। খাবারের পেছনে ব্যয় করা অতিরিক্ত সময়টুকু কোরআন তিলাওয়াত, জিকির বা দোয়ায় ব্যয় করুন।
দ্বিতীয় ভুল, শুধু পেটের রোজা রাখা, অঙ্গ প্রত্যঙ্গের নয়। অনেকেই মনে করেন রোজা মানে শুধু সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও জৈবিক চাহিদা থেকে বিরত থাকা। নিঃসন্দেহে এটি রোজার একটি অপরিহার্য অংশ, কিন্তু এটাই রোজার সবকিছু নয়। রোজা হলো আপনার পেটের সাথে সাথে আপনার চোখ, কান, জিহ্বা, হাত পা অর্থাৎ আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখা। আপনি রোজা রাখলেন, কিন্তু আপনার জিহ্বা মিথ্যা, গীবত, পরনিন্দা, অশ্লীল কথা থেকে বিরত থাকল না। আপনি রোজা রাখলেন, কিন্তু আপনার চোখ হারাম দৃষ্টি থেকে নিজেকে হেফাজত করল না। আপনি রোজা রাখলেন, কিন্তু আপনার কান হারাম গান বাজনা বা কথাবার্তা শোনা থেকে বিরত থাকল না। তাহলে এই রোজা আপনাকে তাকওয়া বা আল্লাহভীতি কতটুকু শেখালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর সতর্কবাণীটি স্মরণ করুন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ পরিত্যাগ করল না, তার পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ আল বুখারী হাদিস এক হাজার নয়শো তিন। এই হাদিসটি একটি চাবুকের মতো, এটি আমাদের বিবেককে নাড়া দিয়ে বলে, ওহে রোজাদার, তোমার রোজা কি নিছক একটি উপবাস, নাকি এটি পাপ থেকে বেঁচে থাকার ঢাল? যে রোজা আমাদের পাপ থেকে বিরত রাখতে পারে না, সেই রোজা আল্লাহর কাছে ক্ষুধার্ত ও তৃষ্ণা ছাড়া আর কিছুই নয়। করণীয়, রোজা রাখার সাথে সাথে নিজেদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন, কথা বলার আগে ভাবুন, চোখের হেফাজত করুন, কানের হেফাজত করুন, রোজাকে পাপের বিরুদ্ধে আপনার বর্ম বা ঢাল হিসেবে ব্যবহার করুন। তৃতীয় ভুল, সময়ের অপচয় করা। রমজান মাসের প্রতিটি সেকেন্ড হীরার চেয়েও দামি। এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব আল্লাহ বহুগুণে বাড়িয়ে দেন, অথচ আমরা অনেকেই এই মূল্যবান সময়কে অবহেলায় নষ্ট করে দেই। দিনের বেলায় হয়তো ঘুমিয়ে কাটিয়ে দেই, আর রাতের বেলায় social media, YouTube, T V serial বা অপ্রয়োজনীয় আড্ডায় মেতে উঠি। বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্ত এবং রাতের শেষ তৃতীয়াংশ, এই সময়গুলোতে দোয়া কবুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ আমরা এই সময়গুলোতে বাজারের ভিড় বা টিভির সামনে বসে কাটিয়ে দেই। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। রমজানও চলে যাবে, তখন শুধু আফসোস বাকি থাকবে, ইস, যদি সময়গুলোকে আমরা একটু ভালোভাবে কাজে লাগাতাম। করণীয়, রমজান শুরু হওয়ার আগেই একটি রুটিন তৈরি করুন। কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া, জ্ঞানার্জন এবং বিশ্রামের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার এবং আড্ডা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। নিজেকে বলুন, এই একটি মাস আমি আমার রবের জন্য উৎসর্গ করব। চতুর্থ ভুল, কোরআনের মাসকে কোরআন ছাড়াই কাটানো। আল্লাহ তাআলা নিজেই রমজান মাসের পরিচয় দিয়েছেন কোরআনের মাস হিসেবে। তিনি বলেন, রমজান মাস যাতে কোরআন নাজেল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি। রমজান আর কোরআনের সম্পর্ক অবিচ্ছেদ্য, অথচ আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের কোরআন শরীফ হয়তো সেলফের সুন্দর কাপড়ে মোড়ানো অবস্থাতেই থেকে যায়। আমরা হয়তো কয়েক খতম কোরআন তিলাওয়াত করি, কিন্তু এর অর্থ বোঝা বা তা নিয়ে চিন্তাভাবনা করার কোনো চেষ্টা করি না। যে কোরআন মানবজাতির জন্য জীবন বিধান হিসাবে এসেছে, সেই কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করার এর চেয়ে ভালো সুযোগ আর কি হতে পারে? করণীয়, প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য একটি নির্দিষ্ট সময় রাখুন। শুধু তেলাওয়াতই নয়, নির্ভরযোগ্য কোনো তাফসির থেকে প্রতিদিন অন্তত একটি আয়াতের অর্থ বা ব্যাখ্যা পড়ার অভ্যেস করুন। কোরআনকে আপনার পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করুন। পঞ্চম ভুল, ইবাদতে তাড়াহুড়া করা, বিশেষ করে তারাবিতে। রমজান মাসে আমাদের অন্যতম প্রধান ইবাদত হল তারাবি নামাজ। কিন্তু অনেক জায়গাতেই দেখা যায় এই নামাজটিকে যত দ্রুত সম্ভব শেষ করার এক প্রতিযোগিতা চলে। রুকু সেজদাগুলো এত দ্রুত করা হয় যে তাসবিগুলো ঠিকমতো বলারও সুযোগ পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের নামাজকে মুরগির ঠোকরের সাথে তুলনা করেছেন। যে নামাজ আল্লাহর সাথে কথোপকথনের জন্য, যে নামাজ আত্মার প্রশান্তির জন্য, সেই নামাজ যদি তাড়াহুড়ার সাথে আদায় করা হয় তবে তা শরীরের ব্যায়াম ছাড়া আর কিছুই নয়। এই নামাজে খুশু খুশু বা একাগ্রতা থাকে না এবং তা আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা কমে যায়। করণীয়, এমন মসজিদে তারাবি পড়ুন যেখানে ধীরস্থিরভাবে ও সুন্দর তেলাওয়াতের সাথে নামাজ পড়ানো হয়। রুকু ও সেজদা ধীরস্থিরভাবে করা হয়। প্রতিটি তাসবি ও দোয়ার অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। রাকাত সংখ্যা নিয়ে বিতর্কর চেয়ে নামাজের গুণগত মানের দিকে বেশি মনোযোগ দিন। ষষ্ঠ ভুল, রোজা রেখে অধৈর্য হওয়া ও রেগে যাওয়া। এটি আমাদের সমাজের একটি সাধারণ চিত্র। অনেকেই রোজা রেখে খিটখিটে মেজাজের হয়ে যান, সামান্য কিছুতেই রেগে যান এবং অজুহাত দেন, আমি রোজা রেখেছি তাই আমার মেজাজ ঠিক নেই। এটি রোজার শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী। রোজা তো আমাদের ধৈর্য, সহনশীলতা ও আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন রোজা অবস্থায় আমাদের আচরণ কেমন হওয়া উচিত। তোমাদের মধ্যে যখন কেউ রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে এবং হট্টগোল না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করতে আসে, সে যেন বলে, আমি একজন রোজাদার। সহিহ বুখারী হাদিস এক হাজার নশো চার। সুবহানাল্লাহ। রোজাদারদের ঝগড়া করা তো দূরের কথা, অন্য কেউ ঝগড়া করতে এলেও তাকে মনে করিয়ে দেবে, আমি রোজা রেখেছি, আমি তোমার সাথে এই অন্যায়ের কাজে লিপ্ত হতে পারবো না। রোজা হলো একটি ঢাল। এই ঢাল শুধু পানাহার থেকেই রক্ষা করে না, বরং সকল প্রকার মন্দ আচরণ থেকেও রক্ষা করে। করণীয়, রোজা রেখে নিজের মেজাজকে নিয়ন্ত্রণ রাখার বাড়তি চেষ্টা করুন। কেউ উস্কানিমূলক কথা বললে ধৈর্য ধারণ করুন এবং উপরের হাদিস অনুযায়ী আমল করুন। সপ্তম ভুল, শেষ দশককে অবহেলা করা। রমজানের প্রথম দিকে আমাদের ইবাদতের উদ্দাম থাকে তুঙ্গে, কিন্তু মাস শেষের দিকে, বিশেষ করে শেষ দশকে যখন লাইলাতুল কদরের মতো একটি মহামূল্যবান রাত লুকিয়ে থাকে, তখন আমাদের অনেকেই ঈদ শপিং, বাড়ি যাওয়ার প্রস্তুতি আর জাগতিক ব্যস্ততায় ডুবে যায়। মসজিদের কাতারগুলো ছোট হতে শুরু করে। এটা এক বিরাট বঞ্চনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশককে ইবাদতের জন্য এতটাই কোমর বেঁধে নামতেন, তিনি সারা রাত জেগে ইবাদত করতেন, তার পরিবারের সদস্যদেরকেও জাগিয়ে দিতেন, কারণ এই দশকেই রয়েছে হাজার মাসের চেয়েও উত্তম সেই রাত। যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হল, সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হল।
করণীয়: রমজানের শেষ দশকের জন্য বিশেষ পরিকল্পনা করুন, ইতিকাফ করার চেষ্টা করুন, না পারলে অন্তত শেষ দশটি রাত আল্লাহর ইবাদতে কাটানোর জন্য দৃঢ় সংকল্প করুন। ঈদের কেনাকাটা আগেই সেরে ফেলুন। প্রিয় ভাই ও বোন, এই ভুলগুলো আমাদেরই ভুল, কিন্তু আল্লাহর রহমত এত বিশাল যে তিনি তওবার দরজা সবসময় খোলা রেখেছেন। এখনও সময় আছে, আসুন আমরা এই ভুলগুলো শুধরে নেই এবং রমজানের বাকি দিনগুলোকে সর্বোত্তমভাবে কাজে লাগাই। এই আত্মশুদ্ধির যাত্রায় আমরা একে অপরের সঙ্গী হতে চাই। আপনি যদি মনে করেন এই আলোচনাটি আপনার জন্য উপকারী ছিল, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা স্বীকার করছি আমরা দুর্বল, আমরা গুনাহগার, আমরা জেনে বা না জেনে রমজানে অনেক ভুল করে ফেলি। হে আল্লাহ, আমাদের সকল ভুল ত্রুটিকে আপনার অসীম দয়া দিয়ে ক্ষমা করে দিন। আমাদেরকে রমজানের প্রকৃত উদ্দেশ্য এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমাদের রোজাগুলোকে শুধু উপবাসে সীমাবদ্ধ না রেখে আমাদের চোখ, কান, জিহ্বা এবং সকল অঙ্গ প্রত্যঙ্গের রোজা হিসাবে কবুল করে নিন। আমাদের অন্তর থেকে ক্রোধ, অধৈর্য এবং অলসতা দূর করে দিন। রমজানের শেষ দশকের সর্বোচ্চ বরকত লাভ করার এবং লাইলাতুল কদর পাওয়ার সৌভাগ্য আমাদের নসিব করুন। আমিন ইয়া রাব্বিল আলামিন।